আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি রংপুর সদর উপজেলা। এখানে আমরা টোটাল 1550 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটে ইন্টেরিয়র কাজ করলাম। এখানে আমরা টোটাল চারটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন নিয়ে কাজ করেছি। তো এখানে মূলত আমরা ম্যাক্সিমাম রুমেই সিলিংয়ের কাজ করেছি, ডেকোরেটিভ ফল সিলিংয়ের কাজগুলি করেছি। এটা হচ্ছে একটি লবি। লবিতে আমরা ডেকোরেটিভ ফল সিলিং এর কাজ করেছি সিএনসি কাটিং দিয়ে। এরপরে এদিকে আমাদের ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসে আমরা ডেকোরেটিভ ফল সিলিংয়ের কাজ করেছি। অনেক সুন্দর একটি ফল সিলিং এবং ফ্যানটিও গর্জিয়াস একটি ফ্যান, অনেক সুন্দর সিলিংটি। এরপরে এখানে আমাদের একটি লবি আছে, আরেকটি লবি। এই লবিতেও আমরা একটি রাউন্ড শেপে একটি ডিজাইন করেছি। এরপরে এখানে একটি গেস্ট বেডরুম, গেস্ট বেডরুমের ফল সিলিংটা অসাধারণ হয়েছে। সিএনসি কাটিং এর মাধ্যমে আমরা এই ডিজাইনটি করেছি। এরপরে এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের ডেকোরেটিভ ফল সিলিং। মাস্টার বেডরুমে আমরা টিভি ক্যাবিনেটেরও কাজ করেছি। এটা মূলত ফল সিলিংয়ের ডিজাইনটি। রুমটি অনেক লম্বা একটি রুম। এরপরে এদিকে আমাদের টিভি ক্যাবিনেট আছে। মাস্টার বেডরুম যেহেতু টিভি ক্যাবিনেটটি আমরা সুন্দরভাবে একটি ডিজাইন করেছি। এরপরে আমাদের এদিকে অনারেবল ক্লায়েন্টের মেয়ে রুম এটা। ওনার মেয়ে মূলত এই রুমটায় থাকবে। এই রুমটি মূলত পিঙ্ক এবং হোয়াইটের কম্বিনেশনে করা অনেক সুন্দর একটি রুম। এরপরে এদিকে আমরা আরেকটি রুমের কাজ করেছি, ওনার ছেলের রুম। এই রুমটিও অনেক লম্বা রুম, অনেক লং। এখানেও আমরা হালকা সিএনসি কাটিং এর মাধ্যমে ডিজাইনটি করেছি। অনেক সুন্দর ডিজাইন হয়েছে সিলিংয়ের, ফল সিলিংয়ের ডিজাইনটি। ওয়ালগুলি টোটাল লাক্সারি পেইন্ট করা, ওয়ালের কালারগুলি অনেক সুন্দর হয়েছে। সুন্দর সিএনসি কাটিং এর কাজ করেছি আমরা। এরপরে এটি কিচেনের কাজ করেছি আমরা। কিচেনটি মূলত অনেক ছোট একটি কিচেন। এখানে মূলত স্ল্যাবগুলি থাকাতে আমরা কিচেনটি ওভাবে প্রপার ইউজ করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আসসালাম।